হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজা ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম অন্যরকম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আসলে হচ্ছে এখানে ভাটা মাছ, তেলাপিয়া মাছ এবং হচ্ছে কাতলা মাছ নিয়েছি বন্ধুরা। তো তিন পদের মাছ দিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতন, এবং এক কাপ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, পনেরো থেকে বিশটা হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে, এবং হচ্ছে দুই থেকে তিন কোয়া রসুন দিয়েছি। যেহেতু এখানে কাতলা মাছও আছে সেই জন্য হচ্ছে এক টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়েছি, এবং এক কাপ হচ্ছে রান্না তেল বা সয়াবিন তেল দিয়ে ভালো করে একটু পরিমাণ মতো পানি দিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি।
এবং অফ ক্যামেরায় এর মধ্যে এক টেবিল চামচের মতন হচ্ছে বন্ধুরা ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি।
এভাবে কিছুটা সময় ঝোলের জালটা দিয়ে নেব বন্ধুরা। এটা পালং শাকের ঝোল হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের প্রায় বলক উঠে গেছে তরকারিতে। এই রেসিপিটা এতটা মজা লাগে বন্ধুরা। আমি মার সঙ্গে হচ্ছে বাজার করতে গিয়েছিলাম, তো এই বাজারের মাছগুলো আমি দরদাম করে কিনেছি। তো সাথে আম্মু ছিলেন, আম্মু সেরকম দরদাম করতে পারে না। যাই হোক, আমি আম্মুকে বলেছিলাম পালং শাকের দিয়ে হচ্ছে এই রেসিপি রেসিপিটা করতে। আম্মু তাই বললেন যে আজকেই তোমাকে রান্না, কারণ হচ্ছে সাজো সাজো খেলে সেটা খেতে ভালো লাগে। I mean হচ্ছে যখনই মাছ বা শাক নিয়ে আসা হয়েছে, আম্মু বলছে তৎক্ষণাৎ খেলেই ভালো লাগবে, কারণ ফ্রিজে শাক রেখে দিলে বা মাছ রেখে দিলে অতটা মজা লাগবে না, সেই স্বাদটা পাওয়া যাবে না। কারণ শীতকাল যেহেতু অ্যাভেলেবেল পালং শাক পাওয়া যায়। আর বিশেষ করে আমি আপনার যেটা বলছি সেটাতে তেলাপিয়া মাছ দিয়ে খেতে চেয়েছিলাম, তো আম্মু আরও বাড়তি ভাটা মাছ নিয়েছে এবং দেন হচ্ছে কাতলা মাছ সাথে নিয়ে দিয়েছে। তো এখানে আমি বন্ধুরা পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আম্মু বলেছেন যে লবণ হলুদ প্রবেশ যেহেতু করে মাছে, সেই কারণে তো মাখিয়ে রেখেছিলাম। দেন হচ্ছে প্রথমে হালকা একটু লবণ দিয়ে দিতে হয় যেন বেশি যাতে না হয়, এই জন্য পরে হচ্ছে শাকের উপর দিয়ে নিলেন। তো তো পালং শাকের কি উপকারিতা?
পালং শাক দৃষ্টিশক্তি উন্নত করে, রক্ত স্বল্পতা দূর করে, হাড় মজবুত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের জন্য উপকারী, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, ওজন কমাতে কিন্তু পালং শাকের জুড়ি নাই। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম এবং অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন ঝোল থকবক করছে। তো বন্ধুরা, আমি এখানে কয়েকটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। তেজপাতা দিলে আর একটু ভালো লাগে খেতে কিন্তু।
সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে এক টেবিল চামচ হচ্ছে এখানে বন্ধুরা কাঁচা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এটাও আমি গ্রাইন্ডার মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এর একটা ভিডিও আপনাদের সাথে অন্য সময় শেয়ার করব। আর আমার বাজারের একটা ব্লগ নিয়ে আসতেছি। মাছ কিনেছিলাম, যে যে মাছগুলো রান্না করেছি সেই মাছগুলো, দেন হচ্ছে কাঁচা বাজার, দেন হচ্ছে আপনার পালং শাক রান্না করে দিয়ে যে মাছ রান্না করছি সেই পালং শাকও কিনে নিয়েছিলাম। সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট। ত্বক ঝলমল করে এবং চুল পড়া কিন্তু কমায় পালং শাক খেলে বন্ধুরা। রক্তে আয়রনের ঘাটতি দূর করে, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে দারুণ কাজ করে কিন্তু এই পালং শাক বন্ধুরা। চোখের দৃষ্টিশক্তি তো বাড়ায়, সাথে বন্ধুরা যাদের রাতকানা রোগের সমস্যা আছে তা ঠেকাতে কিন্তু সাহায্য করে এই পালং শাক। আবারও কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অফ ক্যামেরাটা ঢাকনাটা তুলে নিলাম বন্ধুরা। ওজন কমাতে সাহায্য করে এবং কম ক্যালোরি আর হচ্ছে বেশি ফাইবার, সেই কারণে কিন্তু আপনারা বিভিন্ন ওষুধ না খেয়ে, ওষুধ সেবন না করে চাইলে কিন্তু শীতে অ্যাভেলেবেল কিন্তু পালং শাক পাওয়া যায়। তো সাথে আপনারা কিন্তু পালং শাকের ভাজি, দেন হচ্ছে পালং শাকের স্যুপ, দেন হচ্ছে পালং শাকের ঝোল খেতে পারেন। তো ফাইনালি দেখুন বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। যারা এতক্ষণ পর্যন্ত পাশে ছিলেন, সাথে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভয়েসটা পরে দিচ্ছি, খেয়েছি আগে। বন্ধুরা, মৃত্যুর পরে মানুষ অমৃত খায়। আসলে মায়ের হাতের এই রান্নাটা আমার কাছে মনে হয়েছে অমৃত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, যদি আমার এই রেসিপিটা দেখার পরে বা রান্না করে বাসায় একবার ট্রাই করার পরে খেয়ে যদি ভালো লেগে থাকে একটু অংশ, অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে এবং শেয়ার করলে, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিলে খুবই খুশি হব বন্ধুরা। আরও একটা কথা, সেটা হচ্ছে লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ হচ্ছে লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে কিন্তু হাজির হতে পারবো। তো এতক্ষণ যারা ফাইনালি সাথে ছিলেন, কাছে ছিলেন, আসলে কি বলবো বন্ধুরা, এতটা মজা লেগেছে। তিন পদের মাছ দিয়ে পালং শাকের ঝোল এই শীতে যদি কেউ কখনো না খেয়ে থাকে, একবার হলেও ভাটা মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে এবং হচ্ছে কাতলা মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করে খাবেন, দেখবেন তো দুর্দান্ত লাগে। আর যার মা বেঁচে আছেন, যাদের মা বেঁচে আছেন তারা কিন্তু আন্টিদের বলবেন এত সুন্দর রান্না করে খাওয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।